এখানে দেখেন দুইটা অপশন হবে, প্লেন হবে আর ডিজাইন হবে। প্লেন ব্লেডে সবকিছু প্লেন কাটে। ফার্স্ট কাটিং বেগুন, এটা বেগুনের জন্য কাটবেন, এটা লম্বা লম্বা করে কাটবেন, এক মাপের বেগুনই হবে, কোনটা মোটা পাতলা হবে না। এখানে এখানে আপনার পাতাকপি ভাজি, এটাকে ধরে শুধু ঘষা দিবেন, এটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজিগুলো চলে আসবে এখানে। এখানে আপনার আলু পটেটো চিপস হবে, এটা পাতলা পাতলা করে সুন্দর করে এখানে আপনার আলু পটেটো চিপস করবেন। এখানে আপনার পেঁয়াজ কাটেন, এটা আপনার গোল গোল করে সুন্দর করে এখানে আপনার সালাতের জন্য হবে এটা। এখন সাইড চেঞ্জ ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন। পাতাকপি ভাজি হবে, এটা কুচি কুচি রুচি রুচি, এটা ঝুড়ি ঝুড়ি ভাজি হবে। এখানে আপনার ডিজাইন করবেন, ছিলে নিবেন, এটা প্লেন ব্লেডে ছিলবেন, প্লেন ছিলা হবে, এটা ডিজাইন ব্লেডে ডিজাইন, এটা ছিলাও হবে, এটা ডিজাইনও চলে আসবে। আর এটা এখানে কাটবেন, এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা সুন্দর সুন্দর সালাতের জন্য হবে। এখানে দেখেন সব থেকে সুন্দর ডিজাইন, আলুটাকে ধরবেন ফার্স্ট টাইম সোজা, এটা লম্বা লম্বা লাইন, হালকা ঘুরিয়ে বাঁকা করে দিলেই এটা আপনার ফাঁকা ফাঁকা সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার, একটা সোজা একটা বাঁকা, এটা ডানে এটা বামে, এটা গাজরে করবেন একই জায়গায় একইভাবে, এটা গাজরে করবেন সালাদ হবে, আলুটা করবেন চিপস হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা এখানে ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু ঘষবেন এখানে, এটা সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে। আপনার সবজি যখন ছোট ধরে কাটবেন, হাত কাটবেন, আঙুলি কাটবে না, পুরো সবজিটা শেষ হয়ে যাবে। এটার সাথে এটা একসাথে। এটা পেঁয়াজ কাটার মেশিন, মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, ভাগ হয়ে যাবে। আদা রসুন মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ নেন, ধনিয়া পুদিনা যা লাগবে সব নেবেন এখানে। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল যেভাবে কাটবেন, ঘন্টার কাজগুলো মিনিটে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে। এটা সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটাও আছে, একসাথে প্যাকেজের সাথে পাবেন। পাবেন একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন সবাই, এটা আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আপনার যত পিস দরকার কাটবেন। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো আপনি সমান করে রেখে এখানে আবার কাটেন। এটা আপনার ম্যাকারনি চিপস হবে, এটা গাজরে করবেন সুন্দর সালাতের জন্য হবে, এটা আলুটা করবেন সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে আসবে এখানে। সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানো মেশিন, এটা সুন্দর যে কোনো ফলে করবেন আপনারা, এটা অ্যাপেলে করেন, পেয়ারাতে করেন, মিষ্টিতে করেন, এটা গাজরে করেন, শসাতে করেন, সিদ্ধ ডিমে চাইলে সিদ্ধ ডিমে হবে। আপনারা সুন্দর যে কোনো ফলে করতে পারবেন এটা। সাথে এটাও পাচ্ছেন, এটা একটা বোর্ড পাচ্ছেন রেখে কাজ করার জন্য। এখানে পাবেন 6 পিস, এটা পাবেন 600 টাকায়। আরো কিছু আছে দেখেন, এখানে আপনার সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, বয়েল ডিম, বয়েল আলু মাঝখানে রেখে এখানে কাটবেন। এটা সুন্দর সুন্দর 10 পিসেস, 10টা স্লাইস চলে আসবে। লাইনটা ঘুরিয়ে নেবেন, এখানে আবার কাটবেন। এটা ডিম ভর্তা, মুড়ি ভর্তা, ভাজি তরকারির জন্য। এটা আপনার কুচি কুচি হয়ে যাবে এখানে। এখানে আপনি কাঁচামরিচ কাটেন এখানে, এটা বেশি বেশি করে নেবেন এখানে, আর এখানে কাটবেন এটাকে। এটা সুন্দর সুন্দর ঘন্টার কাজগুলো মিনিটে হয়ে যাবে এখানে।
সুন্দর কাঁচামরিচগুলো কেটে নেবেন এখানে, সাথে এটাও পাচ্ছেন, একসাথে প্যাকেজের সাথে পাবেন। পাবেন একটি ছিলার মেশিন, যে কোনো সবজি ধরে ধরে ছিলার জন্য আঁকা বাঁকা সবজিগুলো ছিলে নেবেন। এ পাবেন 9 পিস, এটা পাবেন 900 টাকায়। এখানে পাবেন 6 পিস, এটা পাবেন 600 টাকায়। ভালো লাগলে এখন চলে যান, ডান পাশে রাখা আছে, বাম পাশে রাখা আছে, যা যা লাগবে ডানে বামে চলে যান এখন।